রাখতে পারে।
তোমরা কিন্তু দেখতে পারবা আজকে রাত ঠিক নয়টা বাজে কি।
এই যে দেখা।
আমি সবচেয়ে সুন্দর।
তো আজকে আমি অনেক খুশি, কারণ আজকে আম্মু, আমি গোসল করে বের হয়ে দেখি যে হচ্ছে আম্মু
করলাম, যেটা তোমাদের ভাইয়ার চ্যানেলে দেখতে পারবা। কখন বলো?
আজকে রাত নয়টায়।
এই যে দেখো।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to our new vlog. তো আজকে আমি অনেক খুশি, কারণ আজকে আম্মু আসবে আর সানিম আসবে আমাদের বাসায়। অনেকদিন ধরে আসার কথা alishaকে দেখার জন্য, আম্মু অনেকদিন alishaকে দেখে না, অনেক কান্না করে ওর জন্য। তো আজকে ফাইনালি আসবে, কারণ আম্মুর বাসায় যেহেতু ফার্নিচার রিপেয়ারিং করা হয়েছে, অনেক বেশি ব্যস্ত ছিল আম্মু এগুলো গুছগাছে নিয়ে। আজকে আসবে, তো এই জন্য আমি অনেক খুশি। এখন আম্মুর জন্য হচ্ছে রুম গোছাবো। আর আমার চুলে কালকে রাতে কিন্তু তেল দিছি আমি, দেখো আপা দিয়ে দিছে সুন্দর করে। আজকে হচ্ছে হেয়ার ওয়াশ করবো। আমার অনেক খুশকি হয়েছে মাথায়, এই তেলটা দিলে খুশকিটা কমে, চুল পড়াও বন্ধ হয়, এই জন্য এটা আমি এই দুই নাম্বারটা হচ্ছে ব্যবহার করতেছি, মানে প্রথমটা শেষ, দ্বিতীয়টা ব্যবহার করতেছি। এখন হচ্ছে আমি গোসল করবো। গোসল করার আগে হচ্ছে আমি সবকিছু ওই রুমে বের করে দিছি। খালাও চলে আসছে কাজ করার জন্য, তো খালাকে বলবো আম্মুর রুমটা একদম ঝকঝকে ফকফকা করে দিতে, ওয়াশরুমটা ক্লিন করে দিতে, সবকিছু, যেহেতু আম্মু আসবে। আর হচ্ছে আলমারির একটা পাশ খালি করে রাখছি অলরেডি আমি, যাতে আম্মু এসে ওখানে কাপড় চোপড় রাখতে পারে। আম্মু দুই তিন দিন থাকবে। আমি বলছি আম্মুকে, কারণ আমার কালকে যাওয়ার কথা ছিল আবার, বাট যেহেতু এখানে আমরা একটা প্রজেক্ট শুরু করতেছি নতুন, তো এই জন্য এখন বাসা থেকে আমি যেতে পারবো না। তার মধ্যে আজকে আমার এত এত প্রমোশনের কাজ আছে, তোমরা সাথে থাকো, দেখতে পারবা। আমাকে গতকালকে একটা আপু কমেন্ট করছে, আমি পারলে কমেন্ট স্ক্রিনে দিয়ে দিব যে আপু প্রতিদিন তুমি যা যা করো সেগুলাই দেখাবা, তুমি প্রমোশনের কাজ করো, বাইরে যাও, যা করো সেটাই দেখাবা, আমরা দেখবো। আচ্ছা ঠিক আছে, আজকে তোমরা দেখো আমি কি কি প্রমোশনের কাজ করি এবং কি কি কাজ করি। এই জন্য সকালবেলা থেকে আমি ব্লগটা শুরু করছি। তো অবশ্যই যারা আমার চ্যানেল নতুন আছে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। আর এখানে আমরা কি প্রজেক্ট শুরু করতেছি সবকিছু কিন্তু তোমাদের ভাইয়ের চ্যানেলে দেখতে পারবা, ahad ভাই ইউটিউব চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। আর আমাদের shorts কিন্তু আপলোড দেওয়া হয় হচ্ছে সৈয়দ ahad, না সরি সৈয়দ ফ্যামিলি, এত চ্যানেল আমাদের নাম আমার মনে থাকে না, সৈয়দ ফ্যামিলিতে। আর আমি মিনি ভ্লগ আপলোড দিই, তোমাদের যাতে ফেসবুক পেজ নাই তাদের জন্য তিশু ওয়ার্ল্ড ইউটিউব চ্যানেলে দেখে আইসো। আর এখন হচ্ছে চলো তোমাদেরকে দেখে আম্মুর রুমে আমি কোন কমফোর্টার সেটটা দিব, কিভাবে সেট করে দিব, সব তোমাদের সাথে শেয়ার করি। তারপরে আমি গোসল করব।
ঘুম থেকে উঠে সবার আগে যে কাজটা আমি করি সেটা হচ্ছে পর্দাটা সরায় দেওয়া, কারণ আমার বারান্দা থেকে ভিউটা দেখতে আমার এত ভালো লাগে, এটা আমি সব ভ্লগেই তোমাদের সাথে শেয়ার করি। আর এটার আগে যেটা আমি করি, এসিটা অফ করে দিই। ভাই তোমাদের ভাইয়া এখনও এসি ছেড়ে ঘুমায়, ওনাকে গরম লাগে। আর মেয়েও সেম, এসি অফ করলে ওর মাথা হচ্ছে ঘেমে যায়, যেহেতু alishaর চুল অনেক বড় মাশাআল্লাহ ঘন, এই জন্য হচ্ছে ওর মাথা ঘেমে থাকে, তাই এসি ছাড়তে হয়। তো বারান্দায় যেয়ে একটু ঠান্ডা বাতাসের অনুভব নিলাম, শীত শীত চলে আসছে আর কি, কেমন একটা অন্যরকম অনুভূতি। যাই হোক, তো এরপরে হচ্ছে যে কাজটা করি সেটা হচ্ছে গুড নাইটটা অফ করে দিই। এই ওর ঘুম থেকে ওঠার সাথে সাথে অফ না করলে কি হয়, এটা অনেকক্ষণ দেখা যায় রাত পর্যন্ত এটা জ্বলতেই থাকে।
অফ করতে আর মনে থাকে না। তারপর চলে আসি ড্রয়িং রুমে গোছানোর জন্য। তো তোমরা তো জানোই আজকে আমার আম্মু আসবে, যার জন্য আমি অনেক বেশি খুশি। আর লাস্ট কয়েকদিন আমি ব্যস্ততার জন্য বাসা গোছানোর একদমই টাইম পাই নাই। আর আমার যতই হেল্পিং হ্যান্ড থাকুক, যতই গোছাক, আমি নিজে যতক্ষণ না গোছাই আমার মনের মতো হয় না। তো আমি আজকে এই আমাদের ছোট ড্রয়িং রুম, এটা এই ড্রয়িং রুমের হচ্ছে ডেকোরেশনটা একটু চেঞ্জ করব, সোফাগুলো একটু এক সাইডে এনে দিব আর কি, অন্যরকম করব। যতক্ষণে আমার বাসার যেই কর্নারটা আমার মনের মতো না হয় সেটা আমি ততক্ষণে চেঞ্জ করতে থাকি। যেমন এই ড্রয়িং রুমটা আমার মনের মতো আমি গোছাইতেই পারি নাই, ফাইনালি আজকে আর কি আমার মনের মতো হয়েছে। তোমরা এই ভিডিওতেই দেখতে পারবা যে আমি কতবার চেঞ্জ করছি, এটা এই পাশে নিছি, ওটা ওই পাশে নিছি। তো ফাইনালি যে নিয়ে আমার একভাবে হচ্ছে পছন্দ হয়েছে সেভাবে আমি রাখছি। তো আরও একটা তোষক আমাদের ছিল আলমারির উপরে, ওইটা নামাই দিয়ে আমি হচ্ছে এই হচ্ছে বিছানাটা কিন্তু আরও উঁচু করে দিছি। তো কারণ এই ফ্লোরিং বেডগুলো যত উঁচু থাকে অত বেশি ভালো লাগে। এটা কিন্তু এখন মনে হচ্ছে একটা খাট দেয়া আছে। আর আলিশার টয়গুলো দিয়ে দিচ্ছি। এই সফট টয়েসগুলো হচ্ছে যদি তুমি দাও অনেক বেশি ভালো লাগে এই ফ্লোরিং বিছানাগুলো। আমার অনেকগুলো কুশন কিনতে হবে, আস্তে আস্তে করবো সব কিছু। আসলে আমাদের বাসাটা তো কত বড় তোমরা দেখোই তো, প্রত্যেকটা কর্নার সাজাতে সাজাতে অনেক খরচ, সাথে অনেক টাইমেরও দরকার। অনেক সময় সময় দিতে পারি না, অনেক সময় সামর্থ্য কুলায় না। তারপর আলহামদুলিল্লাহ আল্লাহ যতটুকু সামর্থ্য দিছে এতে আমি অনেক খুশি যে আস্তে আস্তে করে আমি আমার সংসারটাকে সাজাচ্ছি। এটাই আসলে সাজানো সংসারে যদি কেউ বউ হয়ে যায় তার থেকে বেশি আনন্দ হচ্ছে নিজের সংসারটা নিজে সাজানো। তোমাদের ভাইয়ের সাথে আমার বিয়ে হওয়ার সময় আমাদের কিছুই ছিল না, আলহামদুলিল্লাহ এখন আমাদের সব কিছুই আছে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। সবাই আমাদের জন্য দোয়া করবা। তো প্রথমে দেখছিলাম ওইভাবে দিছিলাম, বাট আমার পছন্দ হয় নাই। দেন আমি আমার হাজব্যান্ডকে ডাকি যে আসো আমাকে এটা একটু সোফাটা চেঞ্জ করে দাও, কারণ হচ্ছে আমার এইভাবে ভালো লাগতেছে না। আসলে আমি এগুলা মালামালগুলো টানাটানি সব করতে পারি, কিন্তু তোমাদের ভাই আমাকে টানাটানি করতে দেয় না। কারণ বেশি টানাটানি করলে হয় কি সিজারের সেলাইতে পেইন হয়। আমি জানি না তোমাদের আর কারো সিজার হওয়ার পরে এই প্রবলেমটা হয় কিনা, বাট আমার এটা খুব প্রবলেম হয়। আমি বেশি ভারী জিনিস টানাটানি করলে আমার সেলাইতে ব্যথা করে সেদিন রাতে। তো এই জন্য তোমাদের ভাইয়া হচ্ছে এগুলো আমাকে টানাটানি করতে দেয় না, ইরফানও দেয় না, রাজ থাকলেও দেয় না, সামি মানে কেউই আমাকে এসব ভারী কাজ করতে দেয় না। আমার ননাস, তারপরে হচ্ছে আন্টিও, আমি কোনো কাজ করতে দেখলে আন্টি ওই কাজটা করে দৌড় দিয়ে নিয়ে যায়, আলহামদুলিল্লাহ। তো এরপরে তোমাদের ভাইয়া একুরিয়ামটা এখান থেকে সরাই দিবে, কারণ এখানে রোদের আলোতে একুরিয়ামটার অবস্থা যা তা হয়ে যাচ্ছে। বাট এই শোকেজের পাশে এই অ্যাকোয়ারিয়াম সেট আপটা কিন্তু অনেক সুন্দর লাগছিল, কিন্তু কিছু করার নাই যেহেতু হচ্ছে নষ্ট হয়ে যাচ্ছে, তাই সরাইতে হবে। তো এই যে দেখো ডেকোরেশন ফাইনাল এটা। এরপরে জাস্ট এখানে একটা অ্যাকোয়ারিয়াম অ্যাড হবে, ছোট অ্যাকোয়ারিয়ামটা এখানে দিয়ে দিব ওই ছোট সাদা টেবিলের উপরে। আর পাখি দুইটা এখানে রেখে দিছি আমি, খাঁচা দুইটা, চারটা পাখি এখানে। আর কয়েকদিন পরেই তো ওরা ওদের বড় বাসায় চলে যেতে পারবে ইনশাল্লাহ, সেটা তোমরা দেখতে পারবা। যার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।
আর ভিডিওটা অবশ্যই লাইক করে দিও। তো এরপরে চলে আসি দেখো আম্মুর রুমে। আম্মু হচ্ছে এই রুমে এবার থাকবে, তো এই জন্য হচ্ছে এই রুমটা সুন্দরভাবে একদম ঝাড়া মোছা করা হয়েছে। ওই যে দেখো খালাও চলে আসছে, ওয়ার্ড্রোবগুলো ক্লিন করতেছে যাতে আম্মু সেখানে কাপড় চোপড় রাখতে পারে। আর উপরে যত যা ধুলাবালি ছিল সব কিছু ঝাড়া মোছা কমপ্লিট। এখন হচ্ছে আমি আন্টিকে বললাম বালিশগুলোতে যাতে কাভার ঢুকে দেয়। পরে আমার মনে হলো যে না, এই বালিশ না, আম্মুর জন্য শিমুল তুলার যে নতুন বালিশ আনছি আমি সেগুলো দিব। তো এরপর দেখো আমি কিছু ফুল নিয়ে আসি সাজানোর জন্য। আম্মু যেহেতু একটু পরিপাটি সাজানো পছন্দ করে, তাই আম্মুর জন্য সাজাচ্ছি। আসলে বিবাহিত মেয়েদের এটা মনে হয় অনেক শান্তি, মা যে কয়টা দিন এসে নিজের কাছে থাকবে, এটাই অনেক বেশি আনন্দের যে কয়দিনের জন্য হলেও আমার মা এসে আমার কাছে থাকবে আমার ছোট ভাইকে নিয়ে। আর যেহেতু এখন স্বামীর বউ আছে মানে মুনতাহা, তো মুনতাহা একটু একা একা থাকুক, হাজবেন্ডকে নিয়ে দেখুক কেমন লাগে। আজকে রান্না করছে মুরগির মাংস, তোমরা তো ওর ভ্লগে সেটা দেখতে পারবো একা একা কি করতেছে, সেটা হচ্ছে টিয়াস লাভ বার্ডে গেলে তোমরা দেখতে পারবো অবশ্যই, যে দেখে আইসো। তো আন্টি কিন্তু এই বালিশে কাভার ঢুকাই ফেলছিল, তখন আমি বলি যে আন্টি না, আমরা হচ্ছে শিমুল তুলার বালিশগুলা আম্মুকে দিব, এগুলো নিয়ে আসি, যেহেতু অনেকগুলো শিমুল তুলার বালিশ আছে আমার, তোমাদের ভাইয়া এনে দিছে আমাকে, এই জন্য হচ্ছে এগুলোই দিয়ে দিলাম। তো এখন আমি আবার হচ্ছে কাভারগুলো খুলে শিমুল তুলার বালিশ দিব, আর আমি পর্দাগুলো সরাই দিচ্ছিলাম যাতে একদম রোদ আসে রুমে আর রুমটা একদম মানে ফ্রেশ হয়ে যায়, এই জন্য আর কি। তো এই রুমটা এমনিতেই অনেক বেশি সুন্দর, ছোট কুটুমুটু, আর এই রুমের সাথেও কিন্তু অ্যাটাচড ওয়াশরুম আছে, তো এই জন্য হচ্ছে আমাদের সবগুলো বেডরুমের সাথে অ্যাটাচড ওয়াশরুম আছে। তো এই জন্য এই রুমটা আমার অনেক বেশি ভালো লাগে, কারণ এটা একদম কুটুমুটু ছোটো মোটো, এই জন্য। আর আম্মুর জন্য সাজাচ্ছি, তাই তো আরও ভালো লাগে। এই ফার্নিচারগুলো যখন আমি বানাইছি তখন কিন্তু আম্মুই এগুলো পছন্দ করছিল, আম্মুর রুমের জন্য এগুলো বানাইছিলাম, সেটা তো অনেক আগে তোমরা দেখছো ভ্লগে তখন। তো এগুলা দেখো আমি হচ্ছে একটা কমফোর্টার সেট বের করছি, ক্লিন মানে ধোয়া বের করে তারপর এটা বিছাই দিচ্ছি। এটার কালারটা ভালোই মানাইছে, এই রুমে তো সাদা ফার্নিচার, তাই যেটা দেই সেটাই সুন্দর লাগে। তো এখানে হচ্ছে আমি আন্টির সাথে হেল্প করতেছিলাম। ওইদিকে কিন্তু আমার গোসল করতে যাওয়ার কথা সেই কখন, বাট আমার চুলে কিন্তু তেল দেয়া, আমি এখনো গোসল করতে যাওয়ার সময় পাই না, কারণ একটার পর একটা গোছানোর কাজ করতেছি। আর আমি চাচ্ছিলাম আমার আম্মুর রুমটা আমি নিজে গোছাই দিব, নয়তো আমার মানে শান্তি লাগতেছে না, আমার মনের মতো হবে না, আর আম্মু চলে আসবে পরে, আম্মু আসার পরে গোছানো হোক এটা আমি চাই নাই। আমি চাইছি আমার আম্মু এসে দেখুক একদম পরিপাটি বাসাটা। তো আমি কোলবালিশে কাপড় ঢুকাইতেছি, আন্টি বলতেছে মা তুমি অন্যদিকে যাই অন্য কাজ করো, আমি এগুলো করতেছি। দেখতেছে যে আমি পারতেছি না, এটার সাথে যুদ্ধ করতেছি। পরে বলছে যে আমি করতেছি, তুমি যাও অন্য কিছু গোছাও, কারণ পুরো বাসায় আজকে অনেক গোছানোর কাজ, অনেক কিছু গোছানো বাকি। তো আমি এখান থেকে একটু শিমুল তুলাগুলো সরাই দিচ্ছিলাম ঝাড়ু দিয়ে, যেহেতু শিমুল তুলার বালিশ তাই তুলা হচ্ছে লেগেছিল বিছানায়। তারপরে কমফোর্টারটা হচ্ছে রেখে আমি চলে যাব ওই রুমে, যা যা এখানে যা যা আছে সেগুলো আগে ক্লিন করব। গাছটাও এনে দিছি আমার রুম থেকে আমার আম্মুর রুমে, কারণ আমার আম্মু একটু এই গাছটা বেশি পছন্দ করে সেই জন্য। আর চেয়ারগুলো সুন্দর মতো প্লেস করে রাখবো যাতে দেখতে সুন্দর লাগে। মানে রুমে তুমি জিনিস রাখবা, একটু যদি পরিপাটি করে রাখো তখনই কিন্তু রুমটা অনেক বেশি সুন্দর হয়ে যাবে।
দেখো আমাদের রুমের ডেকোরেশনটা একটু চেঞ্জ করছি, যেমন এ পাশে চুড়ির আলনাটা ছিল ওইটা এ পাশে এনে দিছি, আর এই হচ্ছে মিররটা এখানে দিয়ে দিছি, এখানে অনেক সুন্দর লাগতেছে মিররটা। এই তো, আর এই জানলার স্পেসটাও খালি হয়ে গেছে, এই যে একদম খোলামেলা রুম, ভালো লাগে। আর এখানে আবার পার্সেল আসছে, এখানে ড্রেস আসছে, আর এখানে কিছু ছবির ফ্রেম আমি অর্ডার দিচ্ছি, সেগুলো আসছে, দেখাবো। আমি গোসল এখনো করতে পারি নাই, গোসলটা করে তারপরে তোমাদের দেখাবো। তো এখন হচ্ছে এই রুমটা তো দেখলা কত সুন্দর করে এই রুমটা হচ্ছে, এটা আমাদের সেকেন্ড ড্রয়িং রুম। এখানে একটা অ্যাকোয়ারিয়াম এনে দিছি, আর এটা গোছাই ফেলছি, আর অনেক কিছু এখনো গোছানো বাকি আছে। আর ওই যে বড় অ্যাকোয়ারিয়ামটা ওই পাশে এনে দিছে, আর এই পাশে হচ্ছে অন্য কিছু দিব আমরা। এই রুমটা এখন এলোমেলো, গোছাবো একটু পরে। এগুলো গোছাইতে গোছাইতে আমি এখনো গোসল করতে যাইতে পারি নাই। আর এই দেখো মাছটা এখানে এনে দিছে, কারণ ওই পাশে আমি জানি এটা ওই পাশে অনেক সুন্দর লাগছে সেট আপটা, বাট কিছু করার নাই, এখানে দিতে হইতো। এখানে একটা কাজ করো তো, ওইখানে ওই এটা টেবিলটা সরাইয়া মাঝখানে দিয়ে ওইখানে বাবুর যে রকিং চেয়ারটা আছে না, বাবু উঠলে ওইটা এনে দিও, ওইটা সুন্দর লাগবে দিলে। আর এখানে আপাতত এটা রাখছি, এটা আম্মুর বাসায় পাঠাবো আমি, আর আম্মুর বাসায় যে সাদাটা আছে আমার ওইটা আনবো। আর এই দেখো আম্মুর রুম একদম সম্পূর্ণ ডেকোরেশন করে রাখছি আমি। এখানে আম্মুর জন্য হেয়ার অয়েল রেখে দিচ্ছি, আম্মু এসে যাতে দিতে পারে। এখানে একটা ফুল রাখছি, এখানে চেয়ার। আর এই হচ্ছে আমরা। আল্লাহ, তুমি কোথায় আসলা?
দেখো এখানে আমি, হ্যালো, কি অবস্থা সবার? সকাল থেকে আমার কেউ দেখো নাই, বিশ্বাস করো এমন একটা অবস্থা হয়েছে, আমি সকাল সাড়ে এগারোটা পর্যন্ত কমেন্টের অ্যান্সার দিছি সবার ahad ভাই ইউটিউব চ্যানেলে দিয়ে নিয়ে ঘুমাইছি, সাড়ে বারোটা বাজে ঘুমাই গেছি।
হ্যাঁ, ahad ভাই ইউটিউব চ্যানেলের। আল্লাহ। তো এখানে আম্মুর জন্য এই যে গুড নাইটের একটা রিফিল বের করে রাখছি নতুন ইনটেক, আর এটা একটু ডেকোরেশন করে দিছি। আর এখানে ওয়ার্ডরোবের উপর একটা ফুল রেখে দিছি, আর এই আলমারি আজকে এখানে আমার কাপড় চোপড় আর ওয়ার্ডরোব খালি করে দিছি আম্মুর জন্য, যাতে আম্মু এসে রাখতে পারে।
আর তোমরা কিন্তু দেখতে পারবা আজকে রাত ঠিক নয়টা বাজে কিভাবে কিভাবে না আজকে রাত তো না, কালকে রাত ঠিক নয়টা বাজে, ও আচ্ছা হ্যাঁ, আজকে রাত নয়টা বাজে তোমরা দেখবা কিভাবে কিভাবে তোমাদের আপুর শখের পাখির বাসা তৈরি করি।
না, এটা যেদিন দেখবে সেদিন রাতেই বানানো হয়। তো এই যে আম্মুর রুমটা একদম সুন্দর করে গুছিয়ে দিছি, এই যে সম্পূর্ণ। আম্মু আসবে, কেমন লাগতেছে তোমার আজকে? আম্মু স্বামীকে ছাড়া আসবে, মুনতাহাকে ছাড়া আসবে, এটা অন্যরকম ফিলিংস বলো।
এক একবার এক এক রকম ফিলিংস পাইতেছি, একবার তুমি যাওগা, আবার আসো, আবার আম্মু স্বামী মুন্দারে ছাড়া আসে, আবার স্বামী মুন্দা আমাদের মধ্যে আম্মুর ছাড়া আসে, মানে এক একবার এক এক ফিলিংস।
হ্যাঁ হ্যাঁ, এবার অনেক ভালো লাগতেছে। আর আম্মুর জন্য নতুন কমফোর্টার সেটটা বিছায় রাখছি, নতুন বলতে এটা ধোয়া আর কি, এটা এটা হচ্ছে একবার আমরা জাস্ট ব্যবহার করছি, চাদর টাদর সব ধুয়ে সুন্দর। আর নতুন বালিশ দিয়ে দিছি, কালকে যে বালিশগুলো আনছে একদম শিমুল তুলার, সেগুলো দিয়ে দিছি, কোল বালিশও দিয়ে দিছি।
তো এখন এই রুমে অনেক সুন্দর আলো বাতাস আসে, শীতের দিন এই রুমে থেকে অনেক শান্তি। এই রুমে কিন্তু তিনটা আমাদের লাইট, এই একটা এই একটা এই একটা। তো আম্মু এখানে video করতে পারবে, সমস্যা হবে না। তোমরা তো আম্মুর চ্যানেলে video দেখোই, তিশুস মাম তানিয়া ইউটিউব চ্যানেলে। আর এখানে আরো একটা চেয়ার আছে। এখন আমি গোসল করতে যাব। আমি যদিও কখনো ওয়াশরুমের video দেই না, বাট আজকে একটু দেখাচ্ছি আম্মুর জন্য ওয়াশরুমটা আমি ডেকোরেশন করে রাখছি। এই যে দেখো, এখানে একটা ফুল দিছি, এখানে পেস্ট রাখছি, আর এখানে আছে হ্যান্ড ওয়াশ। আর ওই যে দেখো নতুন সাবান বের করে রাখছি আম্মুর জন্য, দুইটা, একটা আম্মু মুখে দেয় আর একটা হচ্ছে শরীরে দেওয়ার জন্য রাখছি। আম্মু এসে ওগুলো খুলবে। সবকিছু একদম ক্লিন করে ধোয়া রাখছি খালাকে দিয়ে। দেখো গোসল করতে যাইতে পারলাম না ড্রয়িং রুমটা না গুছায়া। এখন এই কর্নারটা অনেক সুন্দর লাগতেছে, বাবুর চেয়ারটা দিয়ে দিছি, লাইটটা দিয়ে দিছি, এখন অনেক কুটু কুটু লাগতেছে I think. আর এদিকে মোটামুটি গোছানো শেষ। আর এখানে তো আমি ওয়ালপেপার অর্ডার দিয়ে দিছি, চলে আসবে। আর ডাইনিং টেবিলের কাভারটা চেঞ্জ করে দিব একটু পরে। আর এই সাইডটা অনেক সুন্দর লাগতেছে, এখান থেকে হেঁটে গেলে শুধু একুরিয়াম আর একুরিয়াম। শুধু এই জায়গাটা গোছানো বাকি, এটা পরে গোছাবো। আর আমার রুম তো গোছানো শেষ।
আমি গোসল করে বের হয়ে দেখি যে হচ্ছে আম্মু চলে আসছে অলরেডি। তারপরে আমার কিছু শুট ছিল, আমি শুটগুলো শেষ করছি, কিছু সোয়েটারের মতো আর কি, ওইগুলো শুট ছিল। আর একুরিয়াম ওইটা তোমাদের ভাই ওখানে শিফট করে দিছে। এখন হচ্ছে মিম আসছে কুর্তি নিয়ে, কুর্তি শুট কালকে করব, কালকে তোমাদের দেখাবো। আর এখন হচ্ছে ইরফান কিছু জিনিস, মিমের সাথে আরো দুইজন আসছে, ঠিক আছে? তোদেরকে তোদেরকে দেখাই দিব? আচ্ছা দাঁড়াও তোমাদের দেখাই কারা আসছে।
এই যে দেখো সুন্দর সুন্দর মানুষ আসছে মিমের সাথে, ঠিক আছে? এই যে দেখো
আমি সবচেয়ে সুন্দরী।
আর এই যে কুর্তি নিয়ে আসছে এখানে দেখো। আর আমি ইরফানকে দিয়ে এগুলো আনাইছি, এই যে দেখো এই স্টিকারটা আনাইছি, এইটা, তারপরে নিচেরটা, এগুলো হচ্ছে দেয়ালে লাগাবো। আর এই যে দুটো পাপোশ আনাইছি, একটা আম্মুর রুমে দিব, একটা আমার রুমে দিব। আর এই টেবিলের উপরে এই যে এটা আনাইছি, এটার নাম কি, পলিথিনের মতো একটা, এটা কি জানি, এটা আনাইছি। আর এই জায়গাটা এত সুন্দর লাগে এখন, দেখো পাপোশগুলা সুন্দর হয়েছে না?
অনেক সুন্দর হয়েছে তো।
তুই তো আনছিস, ছাড়। এটা দিব এখানে, এটা আমার এই যে বিছানা চাদরের সাথে ম্যাচিং ম্যাচিং পিঙ্কু পিঙ্কু। আর এটা দিব হচ্ছে আম্মুর রুমে, এটা চাই আম্মুর রুমে যে দিয়ে আসি। এই যে দেখো আম্মুর রুমে এটা আম্মুর চাদরের সাথে ম্যাচিং হয়ে গেছে, এটা এখানে দিয়ে দিছি। এটা আম্মুর রুমের জন্য আনাইছি, আর পিঙ্ক কালারটা আমার রুমের জন্য।
দেখো বাসার জন্য কিছু ছবি অর্ডার দিছিলাম, তোমাদের বলছি, ওগুলো সকালেই পাইছি, বাট আমি আনবক্সিং করার টাইম পাই না, আজকে অনেক ব্যস্ত ছিলাম। আল্লাহ এক্সট্রা কতগুলো ইয়ে দিয়ে দিছে দেখছো,
হুম।
প্রত্যেকটা ছবির সাথে কিন্তু লাগানোই আছে, আবার এক্সট্রাও দিয়ে দিছে। ও অনেকগুলো ছবিতে লাগানো নাই, এই যে দেখো।
আলিশার প্রত্যেকটা শুটের আমি রাখার চেষ্টা করছি। এটা হচ্ছে তিন মাসের শুটের, আর এটা ছিল এগারো মাসের শুটের, তারপরে এটা হচ্ছে ওর প্রথম মাসের, ঠিক আছে? আমি এগুলা প্রত্যেকটা শুটেরই রাখার চেষ্টা করছি। এটা হচ্ছে চার মাসের সময় ওর শুট করা, টিঙ্কারবেল সাজাইছিলাম ওকে। আর এটা পাঁচ মাসের সময়, দেখছো? এটা ছিল আট মাসে, এই যে এটা সাত মাসের। প্রত্যেকটা থিম শুটগুলো আমি রাখার চেষ্টা করছি। এটা হচ্ছে নয় মাসের, আর এটা পাঁচ মাসেরই, বাট এই ছবিটা আমার অনেক ফেভারিট, এই জন্য এটা রাখছি। তারপরে আরো আছে ছোট ছোট আছে হচ্ছে বিশটা, আর বড় আছে হচ্ছে চারটা। এই যে এটা হচ্ছে বাবার সাথে দুই ভাই বোন, আর এটা আলিশার ফার্স্ট ঝুটি করা। ওর একটা স্পেশাল মানুষ ওকে এই ঝুটি দুইটা করে দিছিল, যার জন্য এটা আমি রাখছি। আর এটা দুই ভাই বোনের প্রথম দেখা, এই জন্য এটা আমি রাখছি হসপিটালে এই ছবিটা। কিছু কিছু আসলে মেমোরিজ রাখছি। আর এটা ওর দুই মাসের সময় ওর বাবার সাথে আমার সাথে ওর তোলা ছবি। আর এটা হচ্ছে ওর দশ মাসের সময় শাড়ি পরছিল, ওর ফার্স্ট শাড়ি পরা। আর এখানে আছে হচ্ছে আলিশার পা আর আমাদের হাত, কুটু কুটু পায়ের ছবি। আর এটা দুই ভাই বোনের। আর এটা থাক, এটা না বলি। আর এটা ওর দুই মাসের শুট, থিমের শুট, এই যে থিম সহ আমি রাখার ট্রাই করছি। তারপরে এটাও হচ্ছে দুই ভাই বোনের। আর এই বড়গুলো আছে হচ্ছে, এগুলো কেমনে খুলবো, এটা এটা ওর সাত মাসের। এই ছবিটা আমাদের সবার অনেক পছন্দ না? আর এটা হচ্ছে সামির রং খেলা হোলির দিন তোলা, তখন alisha কুটু কতটুক ছিল। আর এটা ওর নয় মাসের, আমার একটা ফেভারিট ছবি। আর এটা বাবুর হান্ড্রেড ডেতে আর ওর দাদির বার্থডে দুইটা একসাথে সেলিব্রেশন করছিলাম ওই দিনের। এটা আমার অনেক পছন্দের একটা ছবি। তো এই ছিল বড় চারটা, আর হচ্ছে ছোট ছোট বিশটা ছবি। এখন এগুলা হচ্ছে কোন কোন দেয়ালে সেট করব সেটা দেখি। দেখো এখন তোমাদের দেখাই কোথায় কোথায় ছবিগুলো লাগালাম। এখানে সব আলিশার ছবি, ওর হচ্ছে সব যে থিম শ্যুটগুলা সেগুলো একদম ওয়ান টু ইলেভেন সব আছে, জাস্ট ওর বার্থডে ছবিগুলো নাই, কারণ বার্থডে তো ওইভাবে আমরা শ্যুট করতে পারি না। ওই যে দেখো ফার্স্ট, সেকেন্ড, থার্ড, এটা হচ্ছে ফোর্থ, এটা ফিফথ। আচ্ছা ওর ছয় মাসেরটা কই? ও ওর মুখে ভাতের ছবিটাও নাই, সরি, কারণ ওর মুখে ভাতের সিঙ্গেল কোনো ছবি নাই। সো আমি অন্য কারোর সাথে কোনো ছবি বের করতে চাই না, এই জন্য নাই। আর এখানে একটা আছে দেখো, এটা এখানে দিয়ে দিছি।
এই যে দেখো এখানে একটা ছবি দিছি, আমাদের এই ছবিগুলো তো আগে দেওয়া ছিল, বাট এটা আলিশার দিছি, এটা দিছি ওদের দুই ভাই বোনের, আর এটাও আলিশার। এই যে দেখো, আর এই দেয়ালে দিয়ে দিচ্ছি তিনটা, হচ্ছে এটা আমাদের তিনজনের, এটা আলিশার, আর এটা মুনথার হলুদের সময় তোলা। আর এই দেয়ালে দিয়ে দিছি একটা, যেটা তোমাদের দেখাইছিলাম আলিশার আর হান্ড্রেড ডে, আর হচ্ছে ওর দাদির বার্থডে। আর এই দেয়ালে দিয়ে দিছি হচ্ছে ওদের দুই ভাই বোনের সবচেয়ে বেশি ছবি, এখানে সবগুলো দিয়ে দিছি। এটা যেহেতু চোখের সামনে, আমরা এই জায়গাটাই বেশি আমাদের চোখ পড়ে, তাই এখানে ওদের এই ছবিগুলো দিয়ে দিছি। কেমন লাগতেছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে।
এই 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 দিতে পাপা দাও, ওটা হাতে দাও, ওটা হাতে দাও। এই যে পাপা দাও, দিতে এখানে একটা পাপা দাও।
video তে দেখাবে না, video তে দেখাবে না।
এতক্ষণ কি সুন্দর পাপা দিচ্ছিল।
গাইস আজকে আমরা একটা মাত্র করলাম, যেটা তোমাদের ভাইয়ার চ্যানেলে দেখতে পারবা। কখন বলো?
আজকে রাত নয়টায়।
হ্যাঁ, আর আমাদের ব্যাকগ্রাউন্ডটা কেমন লাগতেছে বলবা। এখানে আমাদের কলিজা পাখির একদম ফার্স্ট থেকে হচ্ছে এগারো মাস পর্যন্ত নাই, এর মধ্যে ছয় মাসের কোনো ছবি ওর নাই, কারণ ওর মুখে ভাতের কোনো সিঙ্গেল ছবি ওর নাই, আমাদের শুধু আমাদের সাথেও নাই।
এগারো মাস পর্যন্ত।
সো আমরা অন্য কারো ছবি বের করতে চাই নাই, যার জন্য ওইটার কোনো ছবি বের করি নাই আমরা। এজন্য ওর ছয় মাসের এখানে কোনো ছবি নাই। আর আট মাসে ওর কোনো থিম শ্যুট করতে পারি নাই, একটা বিয়ের প্রোগ্রামে গেছিলাম তাই। এজন্য ওই যে দেখো ঘাসের মধ্যে বসে আছে, ওইটাই ওর এইট মান্থের শ্যুট। এছাড়া কিন্তু প্রত্যেকটা মাসেই দেখো ফার্স্ট মান্থে ওরে হচ্ছে গোলাপ ফুলের থিমে করাইছি, সেকেন্ড হচ্ছে এটা মৌমাছির থিমে ফুল টুল দিয়ে ওর কেকটা ছিল মৌমাছির থিমে। তারপর তিন নম্বরে ওকে হচ্ছে সিন্ড্রেলা সাজাইছি, এই যে দেখো ব্লু কালার যে ড্রেসটা পরা সিন্ড্রেলা সাজাইছি। আর এই যে এটা হচ্ছে এটা কি ফোর মান্থে, হ্যাঁ ফোর মান্থে পরাইছি হচ্ছে টিঙ্কার বেল সাজাইছি। যারা টিঙ্কার বেলের কার্টুনটা দেখছো ছোট একটা পরি, তারা তো জানো। ওই যে দেখো সবুজ কালার কাস্টমাইজ করে ড্রেস বানিয়ে নিছিলাম, নীলটাও সবুজটাও। আর পাঁচ মাসের সময় ওকে ওই যে ওয়াটারমেলন থিমে করাইছি, দেখো একদম তরমুজ দিয়ে পাঁচ লিখছি, কেকটাও তরমুজের মতো ছিল, আর একটা তরমুজে হাফ কেটে দিছিলাম, আর এই বেলুনগুলো আমি তরমুজের মতো এঁকে দিছিলাম। এটা হচ্ছে পাঁচ মাসের শ্যুট। আর ছয় মাসের বললাম ওটা নাই আমাদের কাছে, আনফর্চুনেটলি ওটা আমরা দিতে পারবো না। সাত মাসের কই গেল, এই যে আমার পিছনে, এটা হচ্ছে শাওয়ার থিমের একটা, এখানে সব ওর গোসলের সরঞ্জাম সব কিছু আছে, ওর ডাইপার আছে, কেকের মধ্যেও সব ওরকম থিম দেওয়া ছিল। আর ওকে হচ্ছে একটা টাওয়াল পরাই দিছিলাম, বাথটাব, যেটা বাথটাব পরাই দিছিলাম। তারপরে আট মাসের হচ্ছে ওই যে ঘাস ফড়িংয়ে যে সাজাইছে ওরে, কারণ ওটা আমরা বিয়ের প্রোগ্রাম অ্যাটেন্ড করতে গেছিলাম, যার জন্য ওর ওর এই দুইটা শ্যুট আসলে করা হয় নাই, এই দুইটা শ্যুট করছি, থিম সাজানো হয়নি, কারণ অত দূরে কেক নিয়ে যাওয়া সম্ভব ছিল না। আর ছয় মাসেরটা হচ্ছে সিঙ্গেল ছবি নাই, তাই বের করতে পারিনি। আর নয় মাসেরটা হচ্ছে দেখো আপেলের একটা থিম দিছিলাম ওরে, ওই যে কেকটাও ছিল আপেলের মতন, আর আপেল দিয়ে নয় লিখছিলাম, ওর হাতেও আপেল ছিল, আর ওকে লাল একটা ড্রেস পরাইছিলাম, ওরে আপেলের মতোই লাগছে।
তারপরে দশ মাসের শুট ছিল এই যে শাড়ির, এটা কেকটা ও ধ্বজভঙ্গ বানায় ফেলছিল, যার জন্য হচ্ছে কেকের হাল্লা ছবি বের করতে পারিনি। ওর ফার্স্ট শাড়ি পরা ছিল এটা। আমি চাই সব মেমোরিজ ও বড় হয়ে দেখুক ইনশাল্লাহ। তারপরে এখানে আসছে হচ্ছে এটা এগারো মাসের, এটা ওর যেহেতু এগারো মাসে ওর দাঁত উঠছে, যেদিন আমাদের এই শ্যুটটা আমরা করছি ওর এগারো মাসে পড়ছে ওই দিনই হচ্ছে, মানে এগারো মাস কমপ্লিট হয়েছে না ওই দিন, ওই দিনই হচ্ছে ওর দাঁত উঠছে। আর এটা হচ্ছে এই যে দাঁতের থিমে দেখো উপরে কত সুন্দর করে আমি ডেকোরেশন করে দিছি, কেকের মধ্যে এলিভেন লেখা ছিল, সুন্দর একটা ড্রেস পরেছিলাম যেটা ওর একটা চাচু ওকে গিফট করছিল, হচ্ছে ওই যে রিপন ভাইয়া, হ্যাঁ। আর ওইটা না যাই, যাই হোক এই যে। আর বাকি এক বছরের যেটা, এক বছরের একটা ছবিও আমরা বের করি নাই, ওর বার্থডেটা তো আমরা একটু ডিফারেন্ট ভাবে করছি, এটা তো তোমরা জানোই, তো ওই ছবি আমাদের এখনো বের করা হয়নি। এছাড়া সবগুলো থিম শুট এখানে আছে মাশাল্লাহ। আমার একদম প্রত্যেকটা থিম শুট আমার ড্রিম ছিল, একদম সেরকমই ফুটিয়ে তুলতে পারছি। এটা এই দেয়ালটা দেখলেই শান্তি লাগে, তাই এখানে হচ্ছে আমাদের কোনো ছবি রাখিনি, সবগুলো বাবুর ছবি রাখছি। আর ওইখানে আসছে হচ্ছে বাবুর পায়ের ছবি, আমার আর তোমাদের ভাইয়ের হাতের, আর হচ্ছে বাবুর পায়ের একদম ছোট ছোট পা, সেটার ছবি আছে। যাই হোক, তো আজকের মতো হচ্ছে এই ব্লগটা আমি এখানেই শেষ করব। আচ্ছা, আজকের ব্লগে তোমাদের আম্মুকে কি একটু দেখানো হয়েছিল? হ্যাঁ দেখানো হয়েছিল। আম্মু এখন হচ্ছে শুয়ে পড়ছে, শুয়ে শুয়ে আমার ব্লগই দেখতেছে। আর আমরা মাত্র একটা ব্লগ শুট শেষ করলাম, এখন হচ্ছে এডিট টেডিট শেষ করে তারপর হচ্ছে ঘুমায় যাবো। আর alisha হচ্ছে আম্মুর কাছেই আছে, এখন আম্মুর কাছেই থাকবে। আম্মু আসছে না, এখন আম্মুকে পেলে আর কিছু লাগে না। তো আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, সুন্দর থাকো। আমাদের চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।
বিশেষ করে আমি হ্যাং হয়ে আছি, আমার এত ঘুম পাইছে।
আল্লাহ হাফেজ।
দেখো তখন তোমাদের থেকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ বলছি, বাট তারপরে রাত তিনটা বাজে আম্মু আর আমি বসে বসে অ্যাকোয়ারিয়াম নিয়ে গবেষণা করতেছি। আম্মু আর আমি গল্প করতেছি ডাইনিং রুমে বসে। আগে তখন আমি খেতে গেছিলাম, তো শব্দ পেয়ে আম্মু উঠে আসছে, তো এই জন্য আম্মু আমার সাথে বসেছিল, আমি খাচ্ছিলাম। তো আমরা মাছ দেখতেছিলাম কোনটা কি করতেছে, কোন মাছটা ঘুমাইছে কিনা, কোন মাছ খাইছে কিনা, এটা আম্মু আর আমি দেখতেছিলাম। তো সব মাছগুলো রাতের বেলা দেখতে এত সুন্দর লাগে, সামনাসামনি দেখলে তোমার ফিদা হয়ে যায়। তো আমি জানি না ভিডিওতে কতটুকু ভালো লাগে বা কতটুকু বোঝা যায়, বাট বাস্তবে অনেক বেশি সুন্দর লাগে প্রত্যেকটা অ্যাকোয়ারিয়াম। আর অ্যাকোয়ারিয়াম বাসায় থাকলে আসলে মনটা ভালো থাকে। আর এই অ্যাকোয়ারিয়ামটা আমি তোমাদের জাস্ট দেখাচ্ছি, মাছগুলো মনে হচ্ছে কি ওরা মানে রোবট, ওরা নড়াচড়া করতেছে না, ওরা একদম স্থির হয়ে আছে, মানে ঘুমাচ্ছে, বুঝছো? বাট এমন মনে হচ্ছে যে পুতুল। তো আমি কাছে আসছি দেখি একটু নড়তেছিল। যাই হোক, এখন ব্লগটা শেষ করতেছি। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।